بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
الحاقة ما الحاقة
সুনিশ্চিত বিষয়, সুনিশ্চিত বিষয় কি?
وما أدراك ما الحاقة.
আপনি কি কিছু জানেন সেই সুনিশ্চিত বিষয় কি?
كذبت ثمود وعاد بالقارعة.
আদ ও সামুদ গোত্র মহাপ্রলয়কে মিথ্যা বলেছিল।
فأما ثمود فأهلكوا بالطاغية.
অতপর সামুদ গোত্রকে ধ্বংস করা হয়েছিল এক প্রলয়ঙ্কর বিপর্যয় দ্বারা,
وأما عاد فأهلكوا بريح صرصر عاتية.
এবং আদ গোত্রকে ধ্বংস করা হয়েছিল এক প্রচণ্ড ঝঞ্ঝাবায়ু দ্বারা,
سخرها عليهم سبع ليال وثمانية أيام حسوما فترى القوم فيها صرعى كأنهم أعجاز نخل خاوية.
যা তিনি প্রবাহিত করেছিলেন তাদের উপর সাত রাত্রি ও আট দিবস পর্যন্ত অবিরাম। আপনি তাদেরকে দেখতেন যে তারা অসার খরজুর কাণ্ডের ন্যায় ভূপাতিত হয়ে রয়েছে।
فهل ترى لهم من باقية؟
আপনি তাদের কোনো অস্তিত্ব দেখতে পান কি?
وجاء فرعون ومن قبله والمؤتفكات بالخاطئة.
ফেরাউন, তার পূর্ববর্তীরা এবং উল্টে যাওয়া বস্তিবাসীরা গুরুতর পাপ করেছিল।
فعصوا رسول ربهم فأخذهم أخذة رابية.
তারা তাদের পালনকর্তার রসুলকে অমান্য করেছিল, ফলে তিনি তাদেরকে কঠোর হস্তে পাকড়াও করলেন।
إنا لما طغى الماء حملناكم في الجارية
যখন জলোচ্ছ্বাস হয়েছিল তখন আমি তোমাদেরকে চলন্ত নৌযানে আরোহণ করিয়েছিলাম,
لنجعلها لكم تذكرة وتعيها أذن واعية.
যাতে এই ঘটনা তোমাদের জন্য স্মৃতির বিষয় এবং কান এটাকে উপদেশ গ্রহণের উপযোগী রূপে গ্রহণ করে।
فإذا نفخ في الصور فإذا نفخ في الصور نفخة واحدة
যখন সিংগায় ফুৎকার দেয়া হবে, একটি মাত্র ফুৎকার,
وحملت الأرض والجبال فدكتا دكة واحدة
এবং পৃথিবী ও পর্বতমালা উত্তোলিত হবে ও চূর্ণ বিচূর্ণ করে দেয়া হবে,
فيومئذ وقعت الواقعة
সেদিন কেয়ামত সংঘটিত হবে।
وانشقت السماء فهي يومئذ واهية
সেদিন আকাশ বিদীর্ণ হবে ও বিক্ষিপ্ত হবে
والملك على أرجائها ويحمل عرش ربك فوقهم يومئذ ثمانية.
এবং ফেরেশতাগণ আকাশের প্রান্তদেশে থাকবে ও আটজন ফেরেশতা আপনার পালনকর্তার আরশকে তাদের ঊর্ধ্বে বহন করবে।
يومئذ تعرضون يومئذ تعرضون لا تخفى منكم خافية.
সেদিন তোমাদেরকে উপস্থিত করা হবে, তোমাদের কোনো কিছু গোপন থাকবে না।
فأما من أوتي كتابه بيمينه فيقول فيقول هاؤم اقرءوا كتابيه
অতঃপর যার আমলনামা ডান হাতে দেয়া হবে সে বলবে, নাও তোমরাও আমলনামা পড়ে দেখো,
إني ظننت أني ملاق حسابيه
আমি জানতাম যে আমাকে হিসাবের সম্মুখীন হতে হবে।
فهو في عيشة راضية
অতঃপর সে সুখী জীবনযাপন করবে
في جنة عالية قطوفها دانية.
সুউচ্চ জান্নাতে, তার ফলসমূহ অবনমিত থাকবে।
كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية.
বিগত দিনে তোমরা যা প্রেরণ করেছিলে তার প্রতিদানে তোমরা খাও এবং পান করো তৃপ্তি সহকারে।
وأما من أوتي كتابه بشماله فيقول فيقول يا ليتني لم أوت كتابيه
যার আমলনামা তার বাম হাতে দেয়া হবে সে বলবে, হায়, আমায় যদি আমার আমলনামা না দেয়া হতো,
ولم أدر ما حسابيه.
আমি যদি না জানতাম আমার হিসাব।
يا ليتها كانت القاضية.
হায়, আমার মৃত্যুই যদি শেষ হতো।
ما أغنى عني ماليه.
আমার ধন সম্পদ আমার কোনো উপকারে আসলো না।
هلك عني سلطانيه.
আমার ক্ষমতাও বরবাদ হয়ে গেল।
خذوه فغلوه خذوه فغلوه.
ফেরেশতাদেরকে বলা হবে, ধরো, একে গলায় বেরি পরিয়ে দাও,
ثم الجحيم صلوه.
অতঃপর নিক্ষেপ করো জাহান্নামে।
ثم في سلسلة ذرعها سبعون ذراعا فاسلكوه.
অতঃপর তাকে শৃঙ্খলিত করো সত্তর গজ দীর্ঘ এক শিকলে।
إنه كان لا يؤمن بالله العظيم.
নিশ্চয়ই সে মহান আল্লাহতে বিশ্বাসী ছিল না
ولا يحض على طعام المسكين.
এবং মিসকিনকে আহার্য দিতে উৎসাহিত করত না।
فليس له اليوم هاهنا حميم.
অতএব আজকের দিন এখানে তার কোনো সুহৃদ নাই
ولا طعام إلا من غسلين.
এবং কোনো খাদ্য নাই ক্ষত নিঃসৃত পুঁজ ব্যতীত।
لا يأكله إلا الخاطئون.
গুনাহগার ব্যতীত কেউ এটা খাবে না।
فلا أقسم بما تبصرون.
তোমরা যা দেখো আমি তার শপথ করছি,
وما لا تبصرون.
এবং যা তোমরা দেখো না তার।
إنه لقول رسول كريم.
নিশ্চয়ই এই কোরআন একজন সম্মানিত রসুলের আনিত,
وما هو بقول شاعر قليلا ما تؤمنون.
এবং এটা কোনো কবির কালাম নয়, তোমরা কমই বিশ্বাস করো।
ولا بقول كاهن قليلا ما تذكرون.
এবং এটা কোনো অতীন্দ্রিয়বাদীর কথা নয়, তোমরা কমই অনুধাবন করো।
تنزيل من رب العالمين.
এটা বিশ্ব পালনকর্তার কাছ থেকে অবতীর্ণ।
ولو تقول علينا بعض الأقاويل
সে যদি আমার নামে কোনো কথা রচনা করত,
لأخذنا منه باليمين
তবে আমি তার দক্ষিণ হস্ত ধরে ফেলতাম,
ثم لقطعنا منه الوتين.
অতঃপর কেটে দিতাম তার গ্রীবা।
فما منكم من أحد عنه حاجزين.
তোমাদের কেউ তাকে রক্ষা করতে পারতে না।
وإنه لتذكرة للمتقين.
এটা ক্ষুধাভীরুদের জন্যে অবশ্যই একটি উপদেশ।
وإنا لنعلم أن منكم مكذبين.
আমি জানি যে তোমাদের মধ্যে কেউ কেউ মিথ্যারোপ করবে।
وإنه لحسرة على الكافرين.
নিশ্চয় এটা কাফেরদের জন্য অনুতাপের কারণ।
وإنه لحق اليقين.
নিশ্চয় এটা নিশ্চিত সত্য।
فسبح باسم ربك العظيم.
অতএব আপনি আপনার মহান পালনকর্তার নামের পবিত্রতা বর্ণনা করুন।